টাকা ছাড়া জীবন ভয়ংকর সুন্দর। যারা বলে জীবনে বাঁচতে কি টাকাই সব, তারাও সময়ের সাথে রূপ পাল্টে ফেলবে। বর্তমান যুগে টাকা বাদে আপনার অনুভূতি, মমতা, ভালোবাসা, সম্পর্ক, শিক্ষা সবকিছু মূল্যহীন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, সাথে একটু জলপাইও দেব। তো শীতকালের সময় একটু জলপাই, কাঁচা তেঁতুল দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করলে অনেক ভালো লাগে। তো শুরুতে আমি টাকা নিয়ে কেন বলেছিলাম জানেন? আজকে আমাদের বাসায় একটা মহিলা সাহায্য নিতে এসেছিল তার ছেলের জন্য। ছেলেটা মাদ্রাসায় পড়ে, হার্ট ফুটো হয়ে গেছে, তো এজন্য সাহায্য নিতে এসেছে। তার নাকি 5 থেকে 6 লক্ষ টাকা শেষ হয়ে গেছে। শুনে খুব কষ্ট লেগেছে যে মা তার সন্তানকে বাঁচানোর জন্য এভাবে সাহায্য তুলছে। তো যতটুকু পেরেছি সাহায্য করেছি। তো টাকা কেন দরকার হয়, কাউকে না খেয়ে শুনতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। মেয়ে বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাতলে বোঝা যায় টাকার কতটা দরকার। বিনা চিকিৎসা কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। তো ভাগ্য নিয়ে কোনো অভিযোগ নেই, নিয়তির খেলা কেউ কখনো খণ্ডাতে পারবে না। তো আমার মাছ দিয়ে কচু ছুরির সাথে জলপাই দিয়ে এভাবে রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো তরকারিটা অনেক ভালো লেগেছিল খেতে। তো আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।